ভিডিও ছাড়তে গেলে একটা জিনিস মাথায় রাখবেন, কিছু ফ্রেন্ড ফলোয়াররা আপনাকে ভালোবেসে ভিডিও দেখে না, শুধুমাত্র ভুল ধরার জন্য ভিডিওটা দেখে। ভিডিও
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় আপু ও ভাইয়ারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমার ব্লগ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমি ইলিশ মাছের তরকারি করব সেইটাই দেখাচ্ছিলাম। তো আমার ভিডিওতে আপনারা অবশ্যই কমেন্টস করেন, কিন্তু ফলো পাওয়ার জন্য আপনারা লাইক করেন না, লাভ লাইক দেন না, কিছু না। আমি সবার ভিডিওতে লাইক দেই। আর এই ভিডিও আমার দেখে আপনাদের কি পছন্দ হয় না নাকি বলবেন তো? আমার ভিডিও এত সুন্দর সুন্দর করে ভিডিও ছাড়ি, এত কষ্ট করে, তারপরে লাইক করে না, কেমন লাগে বলেন তো?
তো এই ছোট ছোট ইলিশ গরিব মানুষরা কিনে
আকাশে বিমান যাচ্ছিল, তার শব্দ শুনছিলাম, তো ভালোই লাগছিল মুহূর্তটা।
তো সোনালি ইলিশ নাম হলো না রুপালি ইলিশ হলো কেন, এই প্রশ্নটা আমারও থেকে যায়। কি সুন্দর মাছ দেখলেনই তো, এই মাছটাই আজকে রান্না করব। তো সাথেই থাকুন, আমার সাথে লাইক দিয়ে পাশে থাকুন। আপনাদের পেজেও যে আমি বড় ভিডিও, ছোট ভিডিও, রিলস ভিডিও সব কিছুই দেখে আসবো, লাইক দিয়ে আসবো, অবশ্যই ফলো দেব। আর আপনারা ফলো পেতে অবশ্যই আপনারা অনেক মানে কমেন্টস করেন ঠিকই, কিন্তু লাভ লাইক লাইক কিছুই দেন না। কেন রে ভাই, আমি কি ভুল করেছি, আমি কি দোষ করেছি চ্যানেল পেজ খুলে? তো অবশ্যই একটা লাইক দেবেন, পাশে থাকবেন, তাহলে ভালো লাগবে। তো আপনারা এই বোনটিকে কি ভালোবাসেন না? বোনের কি ভালো কিছু চান না? আপনারা যদি ভালো কিছু চান, আমায় আমিও কিন্তু ভালো কিছুই আশা করি তো আপনাদের কাছ থেকে। তো এই যে মাছগুলো কষাচ্ছিলাম গল্পে গল্পে, মশলা কষিয়ে মাছগুলো ছেড়ে দিলাম সুন্দর করে, মানে সুন্দর একটা পর্যায়ে হয়ে আসলে তখনই উঠিয়ে রেখে সবজিগুলো কষাবো। তো উঠাচ্ছিলাম, আর সবজিগুলো তো দেখলেনই, হ্যাঁ সাজিয়ে গুছিয়ে নিয়েছি। মূলা, ফুলকপি, আলু, বেগুন দিয়ে সুন্দর একটা ঝোল তরকারি করব, পাতলা কাঁচামরিচের ঝোল তরকারি, তো অনেক স্বাদের হবে, মজাই লাগবে। আর এই যে সবজিগুলো কেটে দিয়ে দিলাম, তো এই সবজিগুলো দিয়ে কিন্তু মাশাআল্লাহ হ্যাঁ ইলিশ মাছের তরকারিটা মজাই লাগে। আর সব আপুরা কিন্তু কমেন্টসও করেছেন অলরেডি, আগেও যে রিলস গেছে, তো সবাই কমেন্টস করেছেন খুব ভালো লাগে আপু। তো এই অনুপ্রেরণাতেই আরও রান্না করতেছি, অনেক স্বাদ করে রান্না করব। তো এই যে সবজিগুলো কষিয়ে নিয়ে আবার ঝোলও দিয়ে দিয়েছি। এর মধ্যে ছিলাম কিছুক্ষণ লাইভে, তো লাইভ করে এসে তারপরে আবারও আপনাদের মাঝে শেয়ার করছি, যেহেতু আপনাদের সাথে আগেও রিলস ছেড়েছি, তো আপনাদের মাঝে একটু করে ছোট্ট করে ভিডিও ছাড়লে দোষ কি তাতে। তো এই যে মাছের তরকারিটা কালারটাও এসেছে মাশাআল্লাহ। কাঁচামরিচের তরকারি কালারটা বেশি লাল টকটকে হয় না, একটু মানে সাদাটে সাদাটে হয়, কিন্তু খেতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল তরকারি। জিরা গুঁড়া ছিটিয়ে দিলাম, তারপরে আমি ওই দিনকে যে হ্যাঁ অসুস্থ শরীরে ছোট মাছ কেটেছিলাম, সেই ছোট মাছের চচ্চড়ি করেছি, সাথে না হলে তাই হয় ভাজি করছি, করলা ভাজি, আর একটু সাথে আছে চচ্চড়ি আর এই যে ইলিশ মাছের তরকারি। খেতেও লোভনীয় ছিল, স্বাদের ছিল। আপনাদের মুখে পানি চলে আসলে দোষ নাই। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।